বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও দুই হাজার ছাব্বিশ সালের হজের নিবন্ধন বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালের হজের জন্য নিয়ত করেছেন, আপনাদের নিবন্ধন অতি জরুরি। আপনাদেরকে ইতিমধ্যেই নিবন্ধন করার জন্য ধর্ম মন্ত্রণালয় থেকে কিন্তু আহ্বান করা হয়েছে। তাই আপনারা অনেকে হয়তো জানেন না, অপেক্ষায় আছেন যে নিবন্ধনের শেষ তারিখ কবে। তাই নিবন্ধনের শেষ তারিখ নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবং বিজ্ঞপ্তিটা সবার মোবাইলে, যারা প্রাথমিক নিবন্ধন করেছেন তাদের মোবাইলেও গিয়েছে এবং যারা নিবন্ধন করছেন, তাদের চূড়ান্ত নিবন্ধন করছেন তাদের মোবাইলেও গিয়েছে। বিজ্ঞপ্তিটা এই যে আমার হাতে আছে, আমি বিজ্ঞপ্তিটা এখন আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, তারপর বিস্তারিত আলোচনা করব। বিষয় দুই হাজার ছাব্বিশ সনের হজের প্রাথমিক নিবন্ধন সংক্রান্ত খুদে বার্তা প্রেরণ। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে হজ দুই হাজার ছাব্বিশের সরকারি ও বেসরকারি মাধ্যমে প্রাথমিক নিবন্ধন সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে শুরু হয়েছে, যা বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত চলমান থাকবে। আমি আবারও বলছি, বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত চলমান থাকবে। এমত অবস্থায় হজের প্রাথমিক নিবন্ধন সংক্রান্ত নিম্নোক্ত বার্তা বহুল প্রচারে নিম্নোক্ত সকল মোবাইল অপারেটিং কোম্পানি বিনামূল্যে খুদে বার্তা প্রেরণের মাধ্যমে বাংলাদেশ মোবাইল ফোন ব্যবহারকারী মুসলিম নাগরিকদের নিকটে প্রেরণ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। দুই হাজার ছাব্বিশ সালের হজের প্রাথমিক নিবন্ধন বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শেষ হবে। আমি আবার বলছি, দুই হাজার ছাব্বিশ সালের প্রাথমিক নিবন্ধন বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শেষ হবে। রাজকীয় সৌদি সরকারের নিবন্ধনের সময়সীমা মোতাবেক এই সময় আর বাড়ানো হবে না ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। আর সুষ্ঠু হজ ব্যবস্থাপনার স্বার্থে বিষয়টি অতীব জরুরি। মোহাম্মদ তারিকুল ইসলাম, সিনিয়র সহকারী সচিব, ওনার স্বাক্ষরিত আকারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো সম্মানিত হজযাত্রীগণ, আপনারা যারা হজের জন্য প্রস্তুতি নিয়েছেন, হজের জন্য নিবন্ধন এখনও করেননি, আপনাদেরকে নিবন্ধন করার অনুরোধ করব। কারণ হচ্ছে নিবন্ধন ছাড়া কিন্তু আপনি হজ করতে পারবেন না। আর এই নিবন্ধনটা কিন্তু আপনার হজের প্রাথমিক প্রস্তুতির প্রথম ধাপ, হজেরই প্রস্তুতির প্রথম ধাপ। কারণ আপনি নিবন্ধন করলে আপনি শারীরিক, মানসিক, অর্থনৈতিকভাবে একটু প্রস্তুত হয়ে যাবেন, তারপরে ধাপগুলো আপনি করতে আত্মবিশ্বাসী হবেন। তাই বারোই অক্টোবর দুই হাজার পঁচিশের আগে সকলকে নিবন্ধনের আহ্বান করছি, কারণ ইতিমধ্যে অনেকেই নিবন্ধন করেছেন। তো এই ছিল হজের নিবন্ধন নিয়ে সর্বশেষ তথ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।